বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ মনকে ছুঁয়ে নেওয়ার মতো বার্তার ব্যাপারে জানব, যা সকল মানুষের মনের খুব কাছে রয়েছে। এই বার্তা যখন আল্লাহ তাআলা আমাদের বিপদ দূর করেন, আমাদের পরীক্ষা শেষ করার ফয়সালা নেন, তো তিনি আমাদের কি ইশারা দেন? জীবনের ফল কখনো খুশি, কখনো নূর হয়ে আলোকিত হয়, আর কখনো কষ্টের অন্ধকারে নিয়ে যায়। যখন আমরা মুশকিল সময়ে জীবন পার করি, তো মনে হয় যেন সকল দরজা বন্ধ হয়ে গেছে, সমস্ত আশা ভেঙে গেছে, আর তকদির শুধু দুঃখই দিয়েছে। কিন্তু সেই মানুষ যে আল্লাহর হিকমতকে বোঝে, জানে কি পরীক্ষা সব দিনের জন্য থাকে না, এটা শুধু এক পরীক্ষা, যার পরে খুশির নূর চমকাতে থাকে। যদি আপনিও কোনো পরীক্ষা বা পেরেশানিতে রয়েছেন, তো কমেন্টে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ পরের ভিডিওটিতে আপনার জন্য খাস দোয়া করা হবে। আর এই ভিডিওটিকেও শেষ পর্যন্ত দেখুন ও শুনুন। তো চলুন শুরু করি। আল্লাহ তাআলা তিনার বান্দাকে কখনোই একা ছাড়েন না। কোরআনে আল্লাহ বলেছেন, যখন আমার বান্দা আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, তো বলো কি আমি অবশ্যই কাছে রয়েছি, আমি তার দোয়া কবুল করি। যে আমাকে ডাকে তিনি তিনার ভালোবাসা আর রহমতকে তিনার খাস আন্দাজে প্রকাশিত করেন। যখন কারো অংশে ফয়সালা করেন, যদি আমরা সেই নিশানিকে চিনে নিই যা আল্লাহ আমাদের জীবনে তাবদিলের বার্তা দেন, তো ইয়াকিন করুন কি আল্লাহর পুরস্কার আমাদের কাছে থাকে। যখন মানুষ কষ্টের বোঝায় ডুবে যায়, তো আল্লাহ তার জন্য আসানের সৃষ্টি করেন, কখনো মনে শান্তি দিয়ে দেন, কখনো এমন মানুষ পাঠান যে বিপদের সময় বিপদের সময়কে হালকা করে দেয়, আর কখনো এমন রাস্তা খুলে দেন যা কল্পনায়ও আসে না। সমস্ত সময় সমস্ত কদমের উপর আল্লাহর রহমতের এক নতুন রং সামনে আসে। বান্দার নজরে ছোট সাহায্য আসলে আল্লাহর তরফ থেকে এক বড় নিশানি হয়। এজন্য যখন আপনার সামনে কোনো এমন অবস্থা আসে যখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, তো ইয়াকিন রাখুন কি আল্লাহ আপনার কাছে রয়েছে। তিনি আপনার দোয়া শুনছেন, আপনার অশ্রু দেখছেন, আর আপনার সবরের পুরস্কার তৈরি করছেন। আর যখন সেই পুরস্কার দেওয়ার সময় আসে, তো তিনি আপনার কষ্টকে খুশিতে আর আপনার পেরেশানিকে শান্তিতে বদলে দেন। আজকের কথার উদ্দেশ্য এটা কি আমরা এই নিশানিগুলোকে বুঝি আর একই রাখে আল্লাহর হিকমত আর ভালোবাসাকে জানি, আর তিনার শুকরিয়া আদায় করি কি তিনি বিপদের পরে আশা নিয়ে দান করেন।
জীবনের রাস্তায় পরীক্ষা কোনো নতুন কথা নয়, এটা আমাদের ইমানকে মজবুত করে দেয়, আমাদের জীবনকে সুন্দর বানিয়ে দেয় আর আমাদের আল্লাহর নিকট নিয়ে যাওয়ার জারিয়া হয়। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই তোমাকে পরীক্ষায় ফেলব কিছু কষ্ট দিয়ে, মালের কমি, জান আর ফলের লসকানের সাথে। আর সবরকারীদের খুশির খবর দাও। পরীক্ষা কখন আর কিভাবে শেষ হয়? কখনো কখনো আমরা ভাবি কি এই মুশকিল কখন শেষ হবে। আমরা আল্লাহর কাছে দোয়া মাংতে থাকি কি আমার দুঃখ দূর হোক, ঝামেলা শেষ হোক। আল্লাহ আমাদের দোয়ার জবাব দেন, কিন্তু তিনার আন্দাজ আর সময় আমাদের চিন্তার থেকেও বেশি হয়। যখন আল্লাহ আমাদের উপর রহমত বর্ষাতে শুরু করেন, তো তিনি প্রথমে আমাদের মনকে প্রস্তুত করেন, মনে শান্তির জন্ম দেন, হালকা অনুভব করান, আর তারপর জীবনে নরম আর আশা নিয়ে আসে। আল্লাহ তাআলা নিজের বান্দাকে আগে সবর শেখান, কেননা সবরই সেই চাবি যেটা তারা রহমতের দরজা খোলে। যখন মানুষ সবর করে আর যে কোনো পরিস্থিতিতে আল্লাহর দিকে রুজু করে, তখন আল্লাহ তার জন্য এমন রাস্তা বানিয়ে দেন যেটার সে কখনো কল্পনাও করেনি। কখনো হঠাৎ করে পরিস্থিতি বদলে যায়, কখনো বন্ধ দরজা নিজে নিজেই খুলে যায়, আর কখনো সেই মুশকিলেই যা ভারী লাগছিল হঠাৎ সহজ অনুভব হতে লাগে। আল্লাহর ইশারা আর নিশানি যেভাবে প্রকৃতির পরিবর্তনের আগে কিছু নিশানি প্রকাশিত হয়, বৃষ্টির আগে বাদল, ঠান্ডা হাওয়া আর খুশবু বইতে থাকে, সেইভাবে যখন আল্লাহ আমাদের তকদির বদলানোর ইরাদা করে নেন, তো তিনি আমাদের কিছু খাস ইশারা দেন। এই নিশানি জীবনে চলার পথে অনুভব হয় আর আমাদের ইমানকে মজবুত করে দেয় কি আল্লাহর রহমত নিকটে রয়েছে আর এবার সময় বদলাতে চলেছে। প্রথম নিশানি, মনে শান্তি আর হালকা অনুভব। যখন মানুষ মুশকিল পরিস্থিতিতে থাকে তো মন অস্থির আর পেরেশান থাকে, কিন্তু যখন আল্লাহ তিনার রহমত পাঠাতে শুরু করেন তো সবার আগে মনে এক অদ্ভুত শান্তি আসে। এই শান্তি এতটা গভীর আর পবিত্র হয় কি মন বিনা কারণে হালকা হয়ে যায়। এই শান্তি সর্বদা কোনো দোয়া বা নামাজের পরে অনুভব হয়। এই শান্তি আল্লাহর তরফ থেকে একটি ইশারা হয় কি এবার পরিস্থিতি বদলাবে। মানুষ অনুভব করে কি তার মনে যে বোঝ ছিল সেটা ধীরে ধীরে হালকা হচ্ছে।
অশ্রু পড়ে, কিন্তু সেই অশ্রু কষ্টের নয়, বরং শান্তির মিঠাস হয়। এরকম সময়ে বান্দাকে অনুভব হয় কি আল্লাহ তার খুব নিকট রয়েছে, তার দোয়া শুনছেন আর তার সবরকে দেখছেন। কখনো এই শান্তি হঠাৎ কোনো কোরআন পড়াশোনার পর মনে চলে আসে, কখনো কোনো সেজদায় এই হালকাপান মনে ভরে যায়, আর কখনো গভীর একাকিত্বে মানুষের এই ইয়াকিন হতে থাকে কি আল্লাহ তার সাহায্যের জন্য উপস্থিত রয়েছেন। এটাই সেই প্রথম নিশানি যার জারিয়ায় আল্লাহ নিজের বান্দাকে বলেন কি তার রহমতের বরকত এখন তার আশেপাশে ঘুরছে। আসলে এই শান্তি এই কথার বার্তা কি আল্লাহ তাআলা এখন মানুষের পরিস্থিতি বদলানোর ফয়সালা করে নিয়েছেন আর তার মুশকিলের পরে আসানির সময় শুরু হতে চলেছে। দ্বিতীয় নিশানি, জীবনে ছোট ছোট খুশির খবর। যখন জীবন মুশকিল আর কষ্টে ভরে যায়, তো হঠাৎ ছোট ছোট খুশির খবর মিলতে লাগে। এই খুশির খবর খুব ছোট হতে পারে, যেমন কোনো সমস্যার সমাধান পাওয়া, কোনো ছোট সুযোগ মিলা, বা প্রত্যেক দিনের কষ্টের জীবনে একটু আশা নিয়ে আসে। সর্বদা আমরা তাবদিলিকে না দেখা করে দিই, কিন্তু এটা আল্লাহর দেওয়া বার্তা হয় কি তোমার দোয়া শুনে নেওয়া হয়েছে আর তোমার সময় বদলাতে চলেছে। কখনো এই খুশির খবর এমনভাবে মিলে কি মানুষকে আশার বিরুদ্ধে কোনো কাজ সহজ হয়ে যায়। কখনো এমন হয় কি লম্বা সময়ে থেমে যাওয়া কোনো দোয়া পূরণ হয়ে যায়, আর কখনো হঠাৎ কোনো এমন সাহায্য মিলে যায় যেটাই মনের সবর হয়ে যায়। এই ছোট ছোট খুশিও বাস্তবে অনেক বড় নিশানি। তিনার রহমতের দরজা খুলছেন, এটা আল্লাহর আন্দাজ কি তিনি তিনার বান্দাকে একদম নয়, বরং ধীরে ধীরে আশা দেন। প্রথমে ছোট ছোট সাহায্য আসে যাতে মনকে একিন হয়ে যায় কি রহমতের সকাল কাছে রয়েছে। আর যখন মানুষ নিয়ামতের শুকরিয়া আদায় করে, তো আল্লাহ তাআলা এই ছোট ছোট খুশির খবরকে বড় রহমতে পরিবর্তন করে দেন। আসলে এই ছোট খুশির জারিয়ায় আল্লাহ নিজের বান্দার মনে এই অনুভব জ্যান্ত রাখেন কি সে একা নয়, তার সমস্ত দোয়া, সমস্ত অশ্রু আর সবরের সময় আল্লাহর নজরে রয়েছে, আর এবার তার জীবন মুশকিল সফরের রূপ বদলাতে চলেছে। তৃতীয় নিশানি, দোয়ার আসর অনুভব হওয়া। প্রিয় দর্শক, কখনো আপনি খেয়াল করেছেন কি যখন আপনি মনের গভীর থেকে দোয়া করেন তো হঠাৎ মনে হালকা অনুভূতি হয়? এটা শুধু কাকতালীয় নয়, বরং আল্লাহর তরফ থেকে এক লুকিয়ে থাকা রহমত হয়। কখনো কখনো আমাদের মনে হয় কি আমাদের দোয়া জলদি পূরণ হয় না, কিন্তু আসলে সেই সময়ে আমাদের জীবনে ছোট ছোট পরিবর্তন শুরু হয়ে যায়। মনের অস্থিরতা দূর হয়ে যায়, ঘুম শান্তিতে আসা, এটা কোনো কাজের আস্তে আস্তে সহজ হওয়া, এসব সেই দোয়ার বরকত হয়। দোয়ার আসর সর্বদা চোখে আসা জিনিসে মাপা যায় না, বরং মনের গভীরতা থেকে অনুভব হয়। যখন কোনো বান্দা রবের কাছে কাকুতি মিনতি করে মাগে, তো আল্লাহ তার আওয়াজ শুনে ফেরেশতাদের বলেন কি আমার বান্দার দোয়া দেরি করে পূরণ করো, কেননা আমি তাকে সেটার থেকেও সুন্দর জিনিস দিতে চাই। এটাই কারণ কি কখনো আমাদের মনে হয় কি দোয়া কবুল হচ্ছে না, কিন্তু আসলে সেটা কবুলিয়তের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আর যখন মানুষ এই নরমকে অনুভব করে কি তার দোয়া প্রভাব ফেলছে, তো সেই সহজ তার ঈমান আরও মজবুত হয়ে যায়। সে আরও বেশি নামাজে মনোযোগ দিতে লাগে আর সব সময় জিকির করতে মন করে। এই অনুভব কি আমার দোয়া কাজ করছে, আসলে এটা আল্লাহর ইশারা কি এবার তিনি তিনার বান্দাকে আরো বেশি কাছে ডাকছেন। চতুর্থ নিশানি, যখন আল্লাহ কারো উপর তিনার রহমতের দরজা খোলার ফয়সালা করেন, তো তিনি তার জন্য এমন মানুষ আর এমন সুযোগের সৃষ্টি করেন যা তার জীবনে তার উপর তাবদিলি নিয়ে আসে। এই মানুষ তারা হয় যারা মাসুয়ারা দেয়, সাহায্য করে, এমন পরিস্থিতি সৃষ্টি করে যা কখনো ভাবেনও না। কখনো এই মানুষ কোনো মানুষের সামনে আসে আর তার মুশকিলকে আসান করার চেষ্টা করে। কখনো এটা মকার চেহারায় হয়, যেমন কোনো কাজের হাল হওয়া, কোনো নতুন পথ মিলা বা কষ্টের জীবনে একটু আসানি হওয়া। এসব আল্লাহর তরফ থেকে খাস ইশারা হয় কি তোমার সময় বদলাতে চলেছে আর সফলতা তোমার কদমকে ছুঁতে চলেছে। যখন মানুষ সাহায্যকারী মানুষকে চিনে নেয় আর তার শুকরিয়া করে, তো আল্লাহ আরও বরকত পাঠান। আসলে এই নিশানি এটা দেখায় কি আল্লাহ নিজের রহমতে সর্বদা নিজের বান্দার কাছে উপস্থিত থাকে। তিনি মুশকিলের পরে আসানি আর সফলতার দরজা খুলে দেন, সবর আর দোয়ার শক্তি খুলে দেন। প্রিয় দর্শক, জীবনের দুঃখ আর পরীক্ষা সব দিনের জন্য হয় না। আল্লাহর রহমত যে কোনো পরিস্থিতিতে আমাদের সাথে থাকে। যদি আপনাকে মনে হয় কি আপনি একা রয়েছেন, দুঃখী রয়েছেন আর সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, তো মনে রাখবেন কি এটা শুধু পরীক্ষা। কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ অবশ্যই তার সাথে রয়েছেন। যে সবর করে আর তারাই সফল হয়। যে সবর আর দোয়াকে নিজের হাতিয়ার বানিয়ে নিয়েছেন তারাই সফল হয়, যারা সবর আর দোয়াকে নিজের হাতিয়ার বানিয়ে নিয়েছেন। যখন মানুষ যে কোনো মুশকিলেও আল্লাহর দিকে মোড়ে আর নিজের পেরেশানিকে তিনার কাছে সমর্পণ করে দেন, তো আল্লাহ ধীরে ধীরে তার পথ আসান করে দেন।
যখন আল্লাহ কারো পরীক্ষা শেষ করার ফয়সালা করে নেন, তো তার সাহায্য শুধু মনের শান্তির পর্যন্ত থাকে না, বরং দুনিয়াবি জিনিসের জারিয়ায়ও প্রকাশিত হতে থাকে। মুশকিল এমনভাবে শেষ হয়ে যায় যেন কখনো মুশকিল ছিলই না। সেই সমস্যা যা বছর ধরে জীবনে বোঝাচ্ছিল, হঠাৎ কারো জারিয়ায় সমাধান হয়ে যায়। সেই বাধা যা শেষ হচ্ছিল না, আল্লাহ তাকে এমনভাবে দূর করে দেন কি সকলেই হয়রান হয়ে যায়। দোয়া না শুধু কবুল হয়, বরং পুরা হতে লাগে। সেই দোয়া যা আপনি অনেক বছর আগে চেয়েছিলেন, এক একটি করে পুরা হতে লাগে। আর আপনি নিজেও হয়রান হয়ে বলেন, এ আল্লাহ, আপনি কি আমার ডাক শুনে নিয়েছেন? যে মানুষ কাল আমাকে অদেখা করে যাচ্ছিল, এখন সেই মানুষই আমাকে সম্মান দিতে লাগে। আল্লাহ আপনার মাকাম আর স্ট্যাটাস মজবুত করেন। এ আল্লাহ, আপনি বাদশাহী যাকে চান দেন, আর যার কাছ থেকে খুশি কেড়ে নিতে পারেন। আপনি যাকে চান সম্মান দেন, আর যাকে চান জান্নাত দেন। সব কিছুই আপনার হাতে রয়েছে। নিঃসন্দেহে আপনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। যে সর্বদা পরীক্ষায় জীবন পার করে, তার ঈমান আল্লাহর উপর মজবুত হয়ে যায়। এখন সে শুধু উপস্থিত জিনিসে ইয়াকিন রাখে না, বরং আল্লাহর ওয়াদায় ভরসা রাখে। পরীক্ষার পর যখন আল্লাহর নেয়ামত নেমে আসে, তো তার মনে শুকরিয়ার এক আলাদাই মঞ্জার জন্মায়। সে সমস্ত নেয়ামতকে আল্লাহর তোহফা মনে করে। আর যে মানুষ নিজে পরীক্ষা থেকে বের হয়, সে অন্যকেও দুঃখ থেকে বের করে। সে মানুষদের বলেন কি আল্লাহ কখনো কাউকে একা ছাড়ে না। কখনো কখনো এমন হয় কি মানুষ পরীক্ষায় আল্লাহর সাথে জুড়ে থাকে, কিন্তু যখন মুশকিল শেষ হয়ে যায় তো সে খারাপ পথে চলে যায়। মনে রাখবেন, আল্লাহর পরীক্ষা নিয়ামতের পর শুরু হয়। কোরআনে আল্লাহ বলেছেন, যখন মানুষ মুসিবতে থাকে তো সে আমাকে ডাকে, বসে দাঁড়িয়ে বা ঘুমিয়ে। ফের যখন আমি তার মুসিবত দূর করে দিই, তো এমন মনে হয় যেন সে কখনো কোনো মুসিবতে আমাকে ডাকেইনি। যে মানুষ পরীক্ষায় পার করে আর অন্যের কষ্টকে বুঝে নেয়, এজন্য নিয়ামতের পরে আমাদের নিজের মাল, সময় আর এলম দিয়ে অনেকে সাহায্য করা উচিত। সর্বদা সাহায্যকারী হন, আল্লাহ সর্বদা সাহায্যকারীকে ভালোবাসেন।